নমস্কার বন্ধুরা, নূতন মাস পড়ে গেছে, আর নূতন মাস পড়তেই পশ্চিমবঙ্গ তথা সমগ্র দেশ জুড়ে নূতন নিয়ম লাগু হয়েছে। সাধারণ আন্তর্জাতিক বাজারে মূল্যবৃদ্ধির উপরে নির্ভর করে প্রত্যেক মাসের শুরুতে সরকারি নির্দেশ মতো দেশের বিভিন্ন নিয়ম বদলে যায়। রান্নার গ্যাসের দাম থেকে শুরু করে রেশনিং ব্যবস্থা, বিভিন্ন ক্ষেত্রে আসে নূতন নিয়ম। সেই নিয়ম অনুযায়ী এই জুলাই মাসের ১ তারিখ থেকে বেশ কয়েকটি নূতন নিয়ম জারি করা হয়েছে, যা দেশের বিভিন্ন সেক্টর ও সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলতে চলেছে। কোন কোন বিষয়ে নিয়ম বদলাচ্ছে, কি কি নূতন নিয়ম লাগু হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। Lakshmir Bhandar, বিধবা ভাতা প্রকল্প থেকে শুরু করে ব্যাংকিং সেক্টর, গ্যাস সিলিন্ডার, বিভিন্ন সেক্টরে পরিবর্তন আসছে। নূতন নিয়ম লাগু হলো রেলের টিকিট বুকিং থেকে শুরু করে টেলিকম সেক্টর, সব জায়গায় কিন্তু নূতন নিয়ম লাগু হতে চলেছে। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে একে একে সেই নূতন নিয়মগুলি জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সর্বপ্রথম আলোচনা করব যে এলপিজি সিলিন্ডারের দামের বদল। তেল কোম্পানি প্রতি মাসের শুরুতে এলপিজি সিলিন্ডারের দামের আপডেট করে। গৃহস্থলী ও বাণিজ্যিক উভয় ধরনের সিলিন্ডারের দাম এই দিনেই সংশোধন করা হয়। গত মাসে বাণিজ্যিক এলপিজি গ্যাসের সিলিন্ডারের দাম কম ছিল। এই মাসের প্রথম নূতন দাম নির্ধারিত হতে চলেছে এই জুলাই মাসের 2 তারিখ থেকে। পরবর্তী আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, সেটি হলো যে মোবাইল রিচার্জ বৃদ্ধি। এই জুলাই মাসের 3 তারিখ থেকে কিন্তু জিও এবং এয়ারটেল প্রতিটি রিচার্জ কিন্তু বৃদ্ধি করতে চলেছে। এই জুলাই মাসের 3 তারিখ থেকে নূতন দাম কার্যকরী করা হবে। ইতিমধ্যে দাম বৃদ্ধির ঘোষণা রিলায়েন্স জিও ও এয়ারটেল টেলিকম সংস্থাগুলি করে দিয়েছে। সূত্র মারফত খবর, 25 থেকে 25% দাম বাড়ছে জিওর। অপরদিকে এয়ারটেল বৃদ্ধি করেছে 11 থেকে 21%। আপনারা আগে যে জিওতে রিচার্জ করতেন 239 টাকায় 1.5 জিবি করে ডাটা ব্যালেন্স 28 দিনের জন্য, সেটি এখন বেড়ে 299 টাকা হয়ে গেছে। এইরকমভাবে জিও মোট 19টি রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে। ঠিক একইভাবে এয়ারটেলও তার রিচার্জ প্ল্যানগুলির দাম বাড়িয়ে দিয়েছে। তো এর পরবর্তীতে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, সেটি হলো যে রেলের টিকিট বুকিংয়ের পদ্ধতি।
আগে ট্রেনের টিকিট কাটতে গিয়ে ট্রেন মিস করেছেন অনেকেই, তাই তাদের জন্য এবার সুখবর। আগের নিয়ম ছিল যে টিকিট কেটে তারপরে প্ল্যাটফর্মে ঢুকতে পারবে আমজনতা, কিন্তু সেই নিয়ম পরিবর্তন করে এবার ট্রেনে বসেই আপনারা অনলাইনে আপনাদের টিকিটটি কাটতে পারবেন। অর্থাৎ দেরি হলে কোনো চিন্তা নেই, ট্রেনে বসে আপনারা অনলাইনে টিকিট কাটতে পারবেন। যাত্রীরা আইআরসিটিসির নিয়ম অনুযায়ী একজন ব্যক্তিরই 12টি টিকিট কাটতে পারত, কিন্তু সেই নিয়ম এখন পরিবর্তন করে একজন ব্যক্তি 24টি টিকিট কাটতে পারবেন। আর এই জুলাই থেকে তৎকাল টিকিট ক্যান্সেল করলে 50% টাকা ফেরত দেওয়া হবে। আর এই জুলাইয়ের 1 তারিখ থেকে তৎকালের টিকিটের যে নিয়ম পরিবর্তন হয়েছে সেটি হলো সকাল 10টা থেকে 11টা পর্যন্ত এসি কোচের জন্য টিকিট বুকিং হবে এবং স্লিপার কোচের জন্য 11টা থেকে 12টা পর্যন্ত বুকিং করা হবে। তার পরবর্তীতে যে রেলের আরও পরিবর্তন হয়েছে, জুলাই মাসের 1 তারিখ থেকে রাজধানী এবং শতাব্দী এক্সপ্রেসের যে পেপারলেস টিকিট বুকিংয়ের সুবিধা হয়েছে, এই সুবিধার পরে রাজধানী ও শতাব্দী এক্সপ্রেসের ট্রেনে কাগজের টিকিট আর পাওয়া যাবে না, পরিবর্তে আপনার মোবাইলে এসএমএসের মাধ্যমে টিকিট পাঠানো হবে। আর আপনার শীঘ্রই বিভিন্ন ভাষার রেলের টিকিটের সুবিধা হতে চলেছে। এখনও পর্যন্ত রেলের টিকিটে হিন্দি ও ইংরাজিতে দুটি ভাষায় টিকিট পাওয়া যেত, কিন্তু নূতন ওয়েবসাইট আসার পরে আপনারা বিভিন্ন ভাষায় টিকিট বুকিং করতে পারবেন। আর রেলওয়েতে টিকিটের জন্য সবসময় ঝগড়া হয়, সেই পরিস্থিতিতে জুলাই থেকে শতাব্দী ও রাজধানী এক্সপ্রেসের বগির সংখ্যা আরও বাড়ানো হবে। রেলওয়েতে জুলাই থেকে প্রিমিয়াম ট্রেনগুলি পুরোপুরি বন্ধ হতে চলেছে। ট্রেন টিকিট ক্যান্সেল করলে ভাড়া 50% ফেরত দেওয়া হবে। এছাড়া এসি 2 100 টাকা, এসি 3-তে 90 টাকা এবং স্লিপার যাত্রীদের প্রতি 60 টাকা কাটা হবে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপডেটটি হলো, সুদের পরিমাণ বাড়ছে ফিক্সড ডিপোজিটে। শেয়ার মার্কেট ও মিউচুয়াল ফান্ডে বাজারে বাজারে এখন প্রচুর মানুষ রয়েছে যারা নিরাপদ সঞ্চয় হিসাবে ফিক্সড ডিপোজিটকে বেছে নিচ্ছে, কিন্তু নূতন মাসে তাদের জন্য ভালো খবর, ব্যাংকের তরফ থেকে ফিক্সড ডিপোজিটের সুদ বাড়ানো হয়েছে, ফলে আগের থেকে অনেক বেশি লাভবান হবেন আমানতকারীরা। আগে ইউনিয়ন ব্যাংকে এক বছরের এফডিতে মিলত 6.25% সুদ, কিন্তু এখন সেই সুদ বাড়িয়ে 389 দিনের যে এফডি করলে আপনাদের মিলবে 6.75% সুদ। এর পরবর্তী যে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট সেটি হলো বার্ধক্য ভাতা প্রকল্পের। এই জুলাই মাসের 1 তারিখ থেকে কিন্তু আবার এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারীদের আবেদনপত্রটি জমা করানো হবে।
আর এই জুলাই মাস থেকে কিন্তু আরও 50,000 নূতন আমানতকারীদের এই বার্ধক্য ভাতা প্রকল্পে নূতন করে তাদের নামটি সংযোগ করা হচ্ছে এবং সেই 50,000 আবেদনকারী কিন্তু এই জুলাই মাস থেকে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন। তাই এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত আবেদনকারীর লিস্টে নাম রয়েছে বা অ্যাপ্রুভ শো করছে, তার ভিতরে কিন্তু আবারও 50,000 নূতন আবেদনকারী এই জুলাই মাস থেকে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন। এর পরবর্তীতে যে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো, সেটি হলো Lakshmir Bhandar. Lakshmir Bhandar প্রকল্পের নূতন আপডেট। এই Lakshmir Bhandar প্রকল্পে যে সমস্ত আমানতকারীরা তারা এই Lakshmir Bhandar প্রকল্পের টাকা পেয়ে আসছেন, তাদের কিন্তু চিন্তার কোনো কারণ নেই। প্রতি মাসের মতো কিন্তু এই মাসের প্রথমেই তাদের 7 থেকে 8 তারিখের ভিতরে সমস্ত আবেদনকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই Lakshmir Bhandar প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। আর এই জুলাই মাস থেকে কিন্তু যে সমস্ত Lakshmir Bhandar প্রকল্পের নূতন আবেদনকারী তাদের ফর্মটি জমা করিয়েছিলেন, তারাও কিন্তু এই জুলাই মাস থেকে তাদের Lakshmir Bhandar প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন। আর এই জুলাই মাসে কিন্তু Lakshmir Bhandar প্রকল্পের নূতন আবেদনকারীদের আবেদনপত্রটিও জমা নেওয়া হবে। তাই আপনার যদি 25 বছর বয়স হয়ে যায়, তাহলে কিন্তু আপনার পার্শ্ববর্তী বিডিও অফিসে গিয়ে আপনার Lakshmir Bhandar প্রকল্পের আবেদনপত্রটি আপনি জমা করিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটা ছিল। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।